ব্র্যাক ব্যাংকের ডিপিএস হচ্ছে মাসের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মেয়াদে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ব্র্যাক ব্যাংকের ডিপিএসের মুনাফার হার।
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
ব্র্যাক ব্যাংকের জেনারেল ডিপিএসের মেয়াদ হয়ে থাকে সাধারণত এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর এবং দশ বছর পর্যন্ত। ব্র্যাক ব্যাংক ডিপিএসে দিচ্ছে আকর্ষণীয় মুনাফা। ব্র্যাক ব্যাংক ডিপিএসে সর্বনিম্ন eight point five zero percent থেকে সর্বোচ্চ নাইন পার্সেন্ট পর্যন্ত মুনাফা দিচ্ছে। ব্র্যাক ব্যাংক ডিপিএসে সর্বোচ্চ মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধা প্রদান করে থাকে।
এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন।
গ্রাহক ডিপিএস অ্যাকাউন্টটি ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং সেন্টার এবং অ্যাপস থেকে খুলতে পারবে।
গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন। এক্ষেত্রে মুনাফার হেরফের হবে।
ব্র্যাক ব্যাংক এক হাজার টাকায় এক বছর মেয়াদে eight point five zero percent মুনাফায় গ্রাহককে মেয়াদ শেষে প্রদান করে বারো হাজার পাঁচশত সাতষট্টি টাকা। ব্র্যাক ব্যাংক এক হাজার টাকায় দুই বছর মেয়াদে গ্রাহককে eight point seven five percent মুনাফায় মেয়াদ শেষে প্রদান করে ছাব্বিশ হাজার তিনশত পনেরো টাকা। ব্র্যাক ব্যাংক এক হাজার টাকায় তিন বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে একচল্লিশ হাজার চারশত একষট্টি টাকা। ব্র্যাক ব্যাংক এক হাজার টাকায় চার বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় গ্রাহককে মেয়াদ সাতান্ন হাজার নয়শত বাহান্ন টাকা। ব্র্যাক ব্যাংক এক হাজার টাকায় পাঁচ বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় গ্রাহককে মেয়াদ শেষে মোট প্রদান করে পঁচাত্তর হাজার নয়শত নব্বই টাকা। ব্র্যাক ব্যাংক এক হাজার টাকায় ছয় বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় গ্রাহককে মোট প্রদান করে মেয়াদ শেষে পঁচানব্বই হাজার সাতশত বিশ টাকা। ব্র্যাক ব্যাংক এক হাজার টাকায় সাত বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় গ্রাহককে মেয়াদ শেষে মোট প্রদান করে এক লক্ষ সতেরো হাজার তিনশত টাকা। মাসিক এক হাজার টাকা জমায় আট বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় গ্রাহক মেয়াদ শেষে ব্র্যাক ব্যাংকে পাবেন এক লক্ষ চল্লিশ হাজার নয়শত পাঁচ টাকা। মাসিক এক হাজার টাকা জমায় নয় বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় মেয়াদ শেষে ব্র্যাক ব্যাংকে গ্রাহক পাবেন এক লক্ষ ছেষট্টি হাজার সাতশত চব্বিশ টাকা। মাসিক এক হাজার টাকা জমায় দশ বছর মেয়াদে নাইন পার্সেন্ট মুনাফায় মেয়াদ শেষে গ্রাহক পাবেন এক লক্ষ চুরানব্বই হাজার নয়শত ছেষট্টি টাকা। অবশ্যই মনে রাখবেন, প্রাপ্ত মুনাফা থেকে টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে ব্র্যাক ব্যাংক জনপ্রিয় একটি ব্যাংক। চাইলে আপনি ব্র্যাক ব্যাংকের ডিপিএসের আকর্ষণীয় অফারগুলো লুফে নিতে পারেন। মনে রাখবেন, আজকের ক্ষুদ্র সঞ্চয় আপনার আগামী দিনের ভবিষ্যৎ। ব্র্যাক ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।